আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি একটি tiffinrecipe আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানো অত্যন্ত সহজ এবং চটজলদি কম উপকরণে ঘরোয়া মশলায় তৈরি হয়ে যাবে। আর ভীষণ টেস্টি এই রেসিপিটা একবার বানালে বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিন কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে নেওয়া চারটে আলু। আলুটাকে কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করে জলটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ দেব। তার জন্য দিচ্ছি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। তারপর এর মধ্যে বেশ কিছু মশলা দেব। দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর দেব হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে লাল লঙ্কার পরিবর্তে গোলমরিচের গুঁড়োও আপনারা ব্যবহার করে নিতে পারেন। দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, আর দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, আর দেব তিন চামচ পরিমাণে সাদা তেল বা ঘি, যেটাই আপনারা ব্যবহার করতে চান। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবারে এই সবকটা উপকরণ দিয়ে সবার আগে আলুটাকে ভেঙে নেব। তারপরে এই আটার মিশ্রণটাকে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে আলুটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে আটাটাকে। দলা ভাবটা কেটে আসলে পরে অল্প জল দিয়ে আটাটাকে একটু শক্ত করে আমরা মেখে নেব। চাইলে এটা আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু আটা দিয়ে বানালে পরে এটা কিন্তু চটজলদি হয় এবং শরীরের জন্য কিন্তু অত্যন্ত হেলদি। দেখুন, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এটা ভীষণ সুন্দরভাবে মাখা হয়ে যাবে। যেহেতু আলুতে বেশ অনেকটা পরিমাণ ময়েশ্চার থাকে, তাই এখানে কিন্তু বেশি জল দিয়ে আমরা মাখবো না। অল্প জল দিয়েই কিন্তু আটাটা বেশ সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখুন, এখানে সম্পূর্ণ আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, আটাটা বেশ কতটা সুন্দর নরম হয়ে গেছে। এবার এই আটার থেকে আমি দুটো ভাগে আটাটাকে ভাগ করে নিয়েছি। এবারে এটাকে আমরা কিন্তু তেল দিয়ে বেলবো না, বেলবো আটা দিয়ে। কিছুটা পরিমাণ আটা নিয়ে এটাকে একটু সমান করে একটা লেচি বড় করে কেটে নেব।
এবারে এই বড় লেচিটা দিয়ে কিন্তু বেশ সুন্দর পাতলা করে লেচিটাকে আমাদের বেলে নিতে হবে। যারা রুটি বা luchi নতুন করছেন তাদের জন্য কিন্তু আজকের টিপসটা ভীষণ কার্যকরী। অনেক সময় luchi বা রুটি বেলতে আমাদের গোল হয় না, তাই এই ট্রিক্সটা কিন্তু আপনারা ফলো করতেই পারেন। বারে বারে রুটি বা luchi যদি করতে যান তখন কিন্তু অনেক সময় সেটা গোল হয় না। আর luchi করতে গেলে অনেকগুলো luchi একবারে বেলতে হয়, তাই এই ট্রিক্সটা ফলো করতে পারেন। এখানে আমি একটা কন্টেনারের ঢাকনা নিয়েছি গোল, সেটাকে কিন্তু একটা বড় লেচি কেটে বেলে নিয়ে এবার এই ঢাকনা দিয়ে মোটামুটি দেখুন গোল করে কেটে নেব। এখানে আমার চারটে করে পুরি বেরিয়েছে বা luchi, যেটাই আপনারা বলে থাকেন। এখানে দেখুন চারটে করে বেরিয়েছে। আপনারা চাইলে আরও বড় করেও বলে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পাঁচটা বা ছটাও কিন্তু এখান থেকে লেচি কেটে বেরিয়ে আসবে। দেখুন luchi বা পুরির মতন কিন্তু এক একটার আকৃতি হয়ে গেছে এবং বেশ সুন্দর গোল হয়েছে এবং চটজলদি বারে বারে কিন্তু আমাদের বেলতেও হবে না। দেখুন কত সুন্দর গোল হয়ে খুব চটজলদি এটা হয়ে গেল। সকালের জলখাবারে কিংবা সামনেই তো দুর্গাষ্টমী আসছে, তাতে যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন অবশ্যই কিন্তু চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। ভীষণ সহজেই এটা গোলভাবে তৈরি হয়ে যায়। দেখুন এইভাবে আরও কতগুলো লেচি আমি কেটে নিয়ে সেটাকে গোল গোল করে বেলে নিয়েছি। তারপরে কিন্তু তিনটে থেকে চারটে মতন luchi বা পুরি আমার এটার থেকে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে ধারগুলো কেটে যাচ্ছে। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। এখানে অনেকগুলো লেচি কিন্তু বেলার জন্য রেডি হয়ে গেছে, তাই এবারে কড়াইতে তেল গরম করে একটা একটা করে luchi আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশ সুন্দরভাবে ভালো করে আমাদের গরম করে নিতে হবে। কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখবেন এটা ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। তখন কিন্তু এক পিঠ ভালো করে হয়ে যাবার পরে আরও এক পিঠ আমাদের সুন্দরভাবে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এইভাবে আমরা প্রত্যেক কটা লুচিকে বেশ সুন্দরভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ঠিক এই রকম প্রসেসে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ চটজলদি কিন্তু তৈরি হয়ে যায়। আর এটার সাথে কিন্তু সকালবেলা জলখাবারে যে কোনো চচ্চড়ি, আলুর তরকারি বা যে কোনো সসের সাথেও এটা খাওয়া হয়ে যায়। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা ভীষণ চটজলদি দেওয়া যেতে পারে, যেহেতু আটার, তাই জন্য এটা কিন্তু ভীষণ হেলদিও। দেখুন প্রত্যেক কটা luchi আমি এইভাবে ভেজে নিচ্ছি এবং প্রত্যেক কটা luchi কিন্তু এইভাবে ফুলে উঠবে যদি এই রকম প্রসেসে একবার বানিয়ে থাকেন। যাদের luchi বা পুরি ফোলে না তারা এই রকম প্রসেসে একবার বানিয়ে দেখতেই পারেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। এইভাবে আমি প্রত্যেক কটা luchi বা পুরি ভেজে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু অনেকগুলো পুরি বা luchi ভাজা হয়ে গেছে। তাহলে দুর্গাষ্টমীতে এই রকম একটা রেসিপি খুব চটজলদি বানিয়ে নিতেই পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, হাইপ করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, দুর্গা ষষ্ঠীর সকলকে স্বাগত জানাই। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভীষণ ভালো থাকবেন। পুজো সকলের ভালো কাটুক।